Welcome to the crypto. আমি জয়, আমি টেকনিক্যাল অ্যানালাইস নিয়ে ভিডিও শুরু করতেছি। এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। আপনারা যারা বিগিনার আছেন তারা খুব সহজেই এই বিষয়গুলো বুঝতে পারবেন। আমি আপনাদেরকে খুব সহজেই এই বিষয়গুলো বোঝাবো। আর আপনারা যারা কোর্স কেনার চিন্তা করতেছেন, তো কোর্স কেনার কোনো প্রয়োজন নেই, কারণ আমি আপনাদেরকে এখানে সম্পূর্ণ ফ্রিতে দেখাবো। তো আপনারা শুধু শুধু টাকা নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আর আপনারা এই কোর্সটা সম্পূর্ণ মানে সম্পূর্ণভাবে শেষ করার পর আপনারা নিজেরাই নিজেদের সিগন্যাল বের করতে পারবেন, নিজেরাই অ্যানালাইজ করে বের করতে পারবেন যে মার্কেট এখন কোথায় যাবে, বিটকয়েনের প্রাইস এখন পাম্প করবে নাকি ডাম দেবে, কখন কি ঘটবে মার্কেটে, আপনারা নিজেরাই অ্যানালাইজ করে বের করতে পারবেন। আপনারা কেউ চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওর ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে জয়েন করে নেবেন, কারণ আমরা মার্কেটের সকল ধরনের আপডেট এবং ফ্রি সিগন্যাল টেলিগ্রামে দিয়ে থাকি। ট্রেড ভিউ বিষয়ে বোঝেন না বা এটা কি জিনিস, এটাও যদি না জেনে থাকেন, একদম নতুন হয়ে থাকেন, একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এই ট্রেড ভিউ নিয়ে একটা ভিডিও দেব যাতে বিস্তারিত সব কিছু বলা থাকবে। তো আমি এখানে ট্রেড ভিউ ওপেন করেছি, আমি এখানে সলের চার্টটা ওপেন করেছি। তো আমরা চার্ট বোঝার আগে আগে আমাদের আরও একটা জিনিস বুঝতে হবে, সেটা হচ্ছে কি, আজকে হচ্ছে আমরা একদম বেসিক থেকে শুরু করব। মার্কেট হচ্ছে তিন ধরনের চলে, তিনভাবে মার্কেট চলে। কিভাবে কিভাবে? একটা হচ্ছে এইভাবে, এইভাবে দেখেন, আমি একটু এখানে ড্র করতেছি, হ্যাঁ এইভাবে। এইটা হচ্ছে একভাবে মার্কেট চলে, আর একটা ভাবে মার্কেট চলে, সেটা হচ্ছে কিভাবে, এইভাবে। আপনাকে হচ্ছে এই জিনিসটা আগে বুঝতে হবে। এইভাবে চলে, আরও একভাবে চলে। তো এইটার কোনটার কী নাম আমি বলতেছি, একটু ধৈর্য ধরেন। হ্যাঁ, এখানে আমরা তিনটা ভাবেই দিয়েছি। তো এটাকে আমি একটু কাছে আনি। দেখেন এইটার মানে কি বুঝতেছেন, এটা উপরের দিকে যাচ্ছে না, এই যে নিচ থেকে উপরের দিকে যাচ্ছে না। তো আশা করি বুঝতে পেরেছেন যে এইটা কি। আমি একটু বলি, এই যে এই ফার্স্টের এইটা, এইটাকে বলে হচ্ছে আপনার হায়ার হাই, হায়ার হাই বানাচ্ছে মার্কেট। আর এটাকে বলে হচ্ছে আপনার লোয়ার লো। দেখেন এটা কিন্তু নিচের দিকে নামতেছে, একদম নিচের দিকে প্রাইস নামতেছে, এটাকে বলে হচ্ছে আপনার লোয়ার লো। আর এই যে মাঝে যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইড ওয়ে, মানে এইভাবেও মার্কেট চলে। তো আমি এখন একটু বিস্তারিত বলি, তিনটার নাম তো আমি বললাম আপনাদের মাঝে। দেখেন এটা হচ্ছে হায়ার হাই, এখান থেকে প্রাইস পাম্প শুরু করেছে, পাম্প দিছে, দেওয়ার পরে ডাম দিছে, ডাম দেওয়ার পরে এইটার নিচে কিন্তু নামে নাই, এইখানে ডাম দিছে। এইটা মানে একদম সর্বোচ্চ যে লো ছিল সেই লোর নিচে কিন্তু নামে নাই, এইখানে একটু কারেকশন নিয়ে সে আবারও পাম দিছে। পাম দিয়ে এইটা ছিল তার হাই, তো সে কিন্তু নতুন আর একটা হাই ক্রিয়েট করছে, আবার সে ডাম দিছে, কারেকশন নিছে, এইটার নিচে কিন্তু সে নামে নেই, আবার সে নতুন আর একটা হাই ক্রিয়েট করছে। তো এইটাকে বলে কি হায়ার হাই, আর এইটাকে কি বলে, এটাকে বলে হচ্ছে লোয়ার লো। এটা হচ্ছে তার হাই, তো হাই থেকে এই যে সে একটা লো দিল, আবারও একটু কারেকশন দিয়ে হাই দিল, আবারও সে লো দিল। দেখেন এই লো থেকে এই লো কিন্তু আরও লো হচ্ছে, আরও লো হচ্ছে, আস্তে আস্তে সে কিন্তু লো দিচ্ছে। তো এটাকে বলে হচ্ছে লোয়ার লো, এটাকে বলে হচ্ছে হায়ার হাই। মার্কেট সবসময়ের জন্য এই তিনটা ভাবে চলে। আগে আপনাকে ফার্স্টে বুঝতে হবে যে মার্কেট কিভাবে চলতেছে বা একটা কয়েনের প্রাইস এখন সেইটা কিভাবে চলতেছে, সেইটা হচ্ছে আমাদের আগে ফার্স্টে বুঝতে হবে। এবং মাঝে যেটা সেটা হচ্ছে আমাদের সাইড ওয়ে। দেখেন এক জায়গার ভিতর দিয়ে কিন্তু প্রাইসটা ঘোরাফেরা করতেছে, এইখান থেকে আবার এখানে পাম দিচ্ছে, আবার সেম জায়গায় ডাম দিচ্ছে, আবার সেম জায়গায় যাচ্ছে। দেখেন একদম সেম টু সেম, সেম জায়গার ভিতরে প্রাইসটা ঘোরাফেরা করতেছে, এটাকে বলে হচ্ছে আমাদের সাইডওয়ে। এখন আমি একটু এক্সপ্লেন করি বিষয়গুলো, এই তিনটা আশা করি বুঝতে পেরেছেন। তো আমাদের ফার্স্ট হচ্ছে এই জিনিসটা ধরতে হবে, যে কোনো কয়েন বা যে কোনো বিটকয়েন বা সল, আমি সল দিয়ে দেখাচ্ছি, বিটকয়েন দিয়ে দেখাচ্ছি না, তো যে কোনো একটা দিয়ে দেখাইলেই হচ্ছে। তো যেটাই দিয়েই আপনারা দেখেন না কেন আগে সেইটার ইটা আপনাকে দেখতে হবে যে সেটা কি সাইডওয়ে ক্রিয়েট করতেছে নাকি মনে করেন হায়ার হাই বানাচ্ছে নাকি লোয়ার লো বানাচ্ছে। দেখেন আমরা এইখানে যদি দেখি সলটাকে, আমরা এইখানে একটু দেখি, আমরা এইমাত্র যে জিনিসটা দেখ-, দেখলাম এই যে এইখানে নিচে, তো আমরা এখন সেই জিনিসটা এখানে একটু চার্টের ভিতরে একটু অ্যাপ্লাই করে দেখি। এটা হচ্ছে সলের হাই, তো এই যে লো দিছে, তারপরে আবার কারেকশন দিয়ে হাই দিছে, আবার লো দিছে, আবার হাই দিছে, আবার লো দিছে, আবার হাই দিছে, আবার লো দিছে, আবার হাই দিছে, আবার লো দিছে। তাইলে আমরা এইটাকে কি বলতে পারি? আমি এটা একটু কালারটা চেঞ্জ করে দেই। আমরা এইটাকে কি বলতে পারি? লোয়ার লো বলতে পারি। আমরা এইমাত্র যে জিনিসটা দেখলাম, তাহলে আবার আমরা এইখানে দেখেন হায়ার হাইটাও আমরা এখানে দেখতেছি। এটা হচ্ছে বিটকয়েনের লো, আমরা এইখান থেকে পাম দিল, একটু কারেকশন দিল, আবার পাম দিল, আবার কারেকশন, আবার পাম দিল, আবার কারেকশন দিল, আবার পাম দিল, হ্যাঁ এইখানে পাম দিল। তো আমরা এখানে কি দেখলাম? বিটকয়েন হায়ার সরি সল হায়ার হাই বানালো, আবার লোয়ার লো বানালো। তো আমরা যেইটা দেখেছি তো সেইটা আমরা এখন চার্টের ভিতরে দেখতে পেলাম। তো এবার হচ্ছে আমরা একটু সাইডওয়ে সাইডওয়ে কীভাবে ক্রিয়েট করে আমরা যদি একটু সেইটা দেখি, দেখেন এই এইটার ভিতরে কিন্তু সাইডওয়ে ক্রিয়েট করতেছে। এই যে এই ঠুকের ভিতরে দেখেন আপনারা এইটার ভিতরে কিন্তু সাইডওয়ে ক্রিয়েট করছে মার্কেটটা। দেখেন এইটার বাইরে কিন্তু যায়নি, এই যে যে মানে উইকগুলো মেরেছে, জাস্ট এই যে শুধু এসে উইকগুলো মেরেছে লিকুইডিটি নেওয়ার জন্য। তো লিকুইডিটি কি আমি কঠিন ভাষাগুলো না দেই, কারণ ফার্স্টেই যখন আমি এইসব ভাষা ইউজ করব আপনারা বুঝতে পারবেন না। তো আস্তে আস্তে করে যখন আমরা একটু মানে ভিডিওগুলো অ্যাডভান্স লেভেলে করব, আস্তে আস্তে করে আমরা যখন আগাবো তখন আমি সব কিছু ক্লিয়ার করব, কোনো চিন্তা নেই। দেখেন এইখানে কি করছে, এখানে কিন্তু মার্কেটটা সাইডওয়ে মুভমেন্ট দিছে। দেখেন আমি ঠিক যেরকমভাবে বলেছি, ডাম দিল, একটা বক্সের ভিতরে সে ঘুরতেছে। তো আমরা এই মাত্র যে জিনিসটা দেখতে পেলাম, তো সেইটা আমরা চার্টের ভিতরে একদম লাইভে আপনাদেরকে দেখালাম যে মার্কেট কিভাবে চলে। ফার্স্ট হচ্ছে আমাদের কি দেখতে হবে, মার্কেট বা প্রাইসটা কিভাবে চলতেছে। তো আমরা এখানে কি দেখতে পেলাম, লোয়ার লো বানাইছে। তো এখন সলে হচ্ছে লোয়ার লো বানাচ্ছে। তো আজকের ভিডিওটার মেইন টপিক হচ্ছে আমাদের মানে সাপোর্ট রেসিস্ট্যান্স নিয়ে। তো ফার্স্টের ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমি সহজ করে বোঝানোর চেষ্টা করতেছি, এই কারণে একটু একটু হলেও ভিডিও বড় হতে পারে। আর একটা বিষয় সব সময়ের জন্য মনে রাখবেন, আপনি যে কয়েনে ট্রেড করেন, সেটা ওয়ার্ল্ডস কয়েনে করেন বা বিট কয়েনে করেন, যে কোনো কয়েন, ইথিরিয়ামে করেন, সলে করেন বা ছোটোখাটো মিম কয়েনে, যে কোনো কয়েনে আপনি ট্রেড করেন না কেন, ফার্স্টে আপনাকে দেখতে হবে কি বিটিসি। বিটিসি কি করতেছে ফার্স্টে আপনাকে সেইটা দেখতে হবে। দেখেন আমরা এখানে বিটিসিটা একটু ওপেন করি, এটা হচ্ছে বিটিসির চার্ট। তো আমাদের ফার্স্টে দেখতে হবে বিটিসি কি করতেছে। বিটিসির আগে আমাদের বিটিসির এটা চার্ট খুলে দেখতে হবে যে বিটিসি কি পাম্প দিচ্ছে নাকি ডাম দিচ্ছে। কারণ বিটিসি যেইটা করবে সব কয়েনগুলো সেটা করবে। বিটিসি যদি পাম্প দেয়, তো এই যে সল বলেন, অল্টস কয়েন বলেন, মিম কয়েন বলেন, ইথিরিয়াম বলেন, যাবতীয় সব কয়েনই পাম্প দেয়। তো আগে আমরা ফার্স্টে অ্যানালাইজ করব কি বিটিসি, যে কোনো কয়েনে ট্রেড নেওয়ার আগে এটা হচ্ছে রুলস, আমরা বিটিসি আগে অ্যানালাইজ করব, তারপরে আমরা যে কয়েনের ট্রেড নিব ঠিক সেই কয়েনটা আমরা অ্যানালাইজ করব। তো আমি এখানে আপনাদেরকে বিটকয়েনটা দিয়েই দেখাই। আমি এখানে চার্টে অনেক কিছু ড্র করে রেখেছি, আমি এগুলো রিমুভ করে দিই আপনাদের বোঝার জন্য। দেখেন এখন হচ্ছে আমরা সাপোর্ট রেসিস্ট্যান্স। ভাই সাপোর্ট আর রেসিস্ট্যান্স দুইটা শব্দ কি? আমরা এখানে যে তিনভাবে মার্কেট সবসময়ের জন্য চলে সেই তিনভাবেই আমরা এখানে ড্র করেছি। এখন আমরা দেখব কি সাপোর্ট আর রেসিস্ট্যান্স। সাপোর্ট জিনিসটা কি? সাপোর্ট হচ্ছে তলে, মানে সাপোর্ট হচ্ছে, সাপোর্ট কথাটা শুনেই তো বুঝতে পারছেন যে এটা একটা সাপোর্ট, মানে এইটার নিচে সে নামবে না, তাকে বলে সাপোর্ট। আর রেসিস্ট্যান্স কি? ওইটার উপরে সে উঠতে পারবে না, সেটা হচ্ছে রেসিস্ট্যান্স। আমি একটু সাপোর্ট আর রেসিস্ট্যান্স এই বিষয়টা একটু ক্লিয়ার করি। এইখানে দেখেন এইখানে মার্কেট সাইডে ক্রিয়েট করতেছে, তো এইটা হচ্ছে তার রেসিস্টেন্স উপরে, আর এইটা হচ্ছে তার সাপোর্ট। বুঝতে পারছেন? মানে এইটার ভিতরে কিন্তু মার্কেট ঘোরাঘুরি করতেছে। আমি কিন্তু জাস্ট এইটুকু দেখাচ্ছি, উপরেগুলো না, সাইড ওয়েতে। এইটা আগে বুঝেন। দেখেন এইখানে মার্কেট, মার্কেট এইখানে গেল, এইখান থেকে এইখানে গেল, উপরে গেল, ওই এর উপরে কিন্তু মার্কেট উঠতে পারেনি, প্রাইস আর উঠতে পারেনি। তারপরে দিল সে ডাম, ডাম দিয়ে কি করলো, এই আগের যেইখানে ডাম ছিল ঠিক সে সেই ডাম্পে আসলো, তার নিচে কিন্তু আর সে এইখানে কিন্তু আর আসতে পারেনি। তো সে এইখান থেকেই আবার পাম দিল, পাম দিয়ে কোন জায়গায় গেল, আগের জায়গায়, সে এই জায়গায় আবার সে ডাম দিল, ডাম দিয়ে সেম সেম এই জায়গায় আসলো, আবারও এই জায়গায় গেল। তো এটা হচ্ছে আমাদের সাপোর্ট, এইটার উপরে প্রাইস বা মার্কেট উঠতে পারতেছে না, সরি এটা হচ্ছে আমাদের রেসিস্টেন্স, আমি কি বলতেছি ভুলভাল। আর, আর নিচে যেটা দেখতে পাচ্ছেন এইটার নিচেই প্রাইস নামতে পারতেছে না, তার মানে এটা হচ্ছে আমাদের সাপোর্ট। তো আশা করি বুঝতে পেরেছেন সাপোর্ট কোনটাকে বলে, রেসিস্টেন্স কোনটাকে বলে। সাপোর্ট হচ্ছে কোনটা, যেইটার নিচে প্রাইস নামতে পারতেছে পারবে না সেইটা হচ্ছে সাপোর্ট, এটা হচ্ছে এই প্রাইসের সাপোর্ট। এবং রেসিস্টেন্স হচ্ছে কি, এইটার উপরে মার্কেট উঠতে পারতেছে না, তো এইটাকে বলে হচ্ছে রেসিস্টেন্স। তো আশা করি সাপোর্ট রেসিস্টেন্স আপনার সাইডওয়ে মার্কেটে বুঝতে পেরেছেন। এখন আমি একটু হায়ার হাইতে বোঝাই, হায়ার হাইতে একটু মনোযোগ দিয়ে বুঝবেন। এটা কি আমাদের সাপোর্ট, এখান থেকে মার্কেট পাম্প দিল, পাম্প দিয়ে বেশ খানিকটা পাম্প দেওয়ার পরে সে কারেকশন নিল। আর মার্কেট কোনো সময়ের জন্য এরকম পাম্প করে না, দেখেন এরকম মানে একটানে সে পাম্প করবে না বা একটানে সে এরকম ডাম দিবে না, এরকম মার্কেট কখনোই চলে না। মার্কেট কিভাবে চলে, তিনভাবে চলে। তো সেই তিনভাবে আমি কিন্তু আপনাদের অলরেডি বোঝানো হয়ে গেছে। তাহলে আমাদের কি, এই যে সাপোর্ট থেকে পাম্প দিল, উপরে রেসিস উপরে গেল একটা, তো এইটা হচ্ছে তার রেসিস্টেন্স হয়ে গেল। তো এর উপরে কিন্তু তার প্রাইস যাইতে পারেনি, তো এরপরে ডাম দিছে প্রাইস, তার মানে এটা রেসিস্টেন্স হয়ে গেছে, এর উপরে যাইতে যেহেতু সে পারেনি, তো এটা হচ্ছে তার রেসিস্টেন্স, সে ডাম দিল। সে ডাম দেওয়ার পরে নতুন একটা সাপোর্ট বানাইলো এখানে। তো সে নতুন সাপোর্ট বানাইনো বানানোর পর সে এখান থেকে আবারও পাম্প দিল, এখান থেকে আবারও পাম্প দিল, নতুন অল টাইম হাই ক্রিয়েট করলো। এইখানে যে সাপোর্ট মানে রেসিস্টেন্সটা ছিল এইটা সে ব্রেক করে নতুন রেসিস্টেন্স বা হ্যাঁ নতুন রেসিস্টেন্স বানায় ফেললো, মানে এইটার উপরে আর সে যাইতে পারেনি, তার মানে এইটা এখন এইটা হচ্ছে তার রেসিস্টেন্স। তারপর নতুন অল টাইম হাই তৈরি করার পর মার্কেট আবারও এখানে ডাম দিল, এখানে ডাম দিল কোন পজিশনে, এই যে ফার্স্টের যে রেসিস্টেন্স ছিল সেইটাকে বানাইলো সে সাপোর্ট। তো এইটা আর দুইবার দেখাইলে বুঝতে পারবেন। এটা এই যে আগে যে রেসিস্টেন্স ছিল দেখেন, এটা কিন্তু আগে ছিল রেসিস্টেন্স, এখন কিন্তু এটা সাপোর্ট হিসেবে কাজ করতেছে। তো যে রেসিস্টেন্স ছিল সেটাকে সে বানালো সাপোর্ট। তারপরে সে আবারও পাম্প দিল, পাম্প দিয়ে নতুন অল টাইম হাই ক্রিয়েট করলো, ক্রিয়েট করে আবারও সে ডাম দিল, ডাম দিয়ে কি করলো, তার আগের যে সাপোর্ট এই রেসিস্টেন্স ছিল সেটাকে বানাইলো সে সাপোর্ট। বুঝতে পারছেন আশা করি। আমরা একটু চার্টে অ্যাপ্লাই করি।
তাইলে আরও বেশি ক্লিয়ার হবেন। আমি এগুলোকে রিমুভ করে দিই। এইখানে একটু খেয়াল করেন, আমি এইখানে দেখেন এখানে বিটকয়েন কি করেছে, এটা হচ্ছে তার সাপোর্ট, এর নিচে সে নামেনি। জাস্ট আমি এইটা দেখাচ্ছি, এরপরে সাপোর্ট রেসিস্ট্যান্স একদম ড্র করা দেখাবো। তো এখান থেকে মার্কেট কি করলো, পাম দিল। এইটা কিন্তু রেসিস্ট্যান্স ছিল, আগের রেসিস্ট্যান্স ছিল, তো সে পাম দিল। পাম দেওয়ার পরে সে সেমভাবে যেরকম বলেছে কারেকশন নিল। কারেকশন নিয়ে কোথায় আসলো, এই যে যে রেসিস্ট্যান্স ছিল এখন এইটাকে বানালো সে সাপোর্ট। দেখছেন এইটার নিচে কিন্তু প্রাইস নামেনি, বিটকয়েন এটার নিচে প্রাইস নামেনি, এইখান থেকে আবারও পাম দিল, মানে এইটা হয়ে গেল তার সাপোর্ট। তারপরে সে আবার নতুন করে পাম দিল। পাম দেওয়ার পরে এইখান এইখানে কিছু সাইডে মুভমেন্ট ক্রিয়েট, মানে সাইডে করছে, তারপরে আবারও সে পাম দিল। এইখানে দেখেন এখানে বিটিসি এখান থেকে আবারও পাম দিল, পাম দিয়ে আবারও কারেকশন নিল। তো এখন আমি আপনাদেরকে একটু একদম ডিরেক্টলি সাপোর্ট রেসিস্ট্যান্স আঁকা দেখাই, তাইলে অনেক ভালো হবে। দেখেন এইটা ছিল বিটকয়েনের রেসিস্ট্যান্স, আমি একটু রেসিস্ট্যান্সটা আগে দেখাই। দেখেন এই রেঞ্জটা কিন্তু বিটকয়েনের রেসিস্ট্যান্স, এই যে যে প্রাইস, মানে এই রেঞ্জটা, এই রেঞ্জটা কিন্তু বিটকয়েনের রেসিস্ট্যান্স। দেখেন এই রেঞ্জটার ভিতরে অনেকবার কিন্তু মানে এসেছে প্রাইস। আমি এখানে একটু ড্র করি, দেখেন এটা হচ্ছে তার রেসিস্ট্যান্স। এখানে কি করেছে দেখেন, মার্কেটে একবার যে টাচ করেছে, এখানে দুইবার তিনবার টাচ করেছে, এখানে আরও কয়েকবার এখানে টাচ করেছে, অনেকবার মানে রেসিস্ট্যান্সটা ভাঙার চেষ্টা করেছে কিন্তু সে ভাঙতে পারেনি। দেখছেন এখানে কিন্তু সে রেসিস্ট্যান্স ভাঙার চেষ্টা করেছে কিন্তু সে রেসিস্ট্যান্স ভাঙতে পারেনি। তো এইটাকে বলা হচ্ছে রেসিস্ট্যান্স। তো সেমভাবে আমরা এইখানে যদি একটু খেয়াল করি, দেখেন এটা হচ্ছে বিটকয়েনের কি রেসিস্ট্যান্স, এটা হচ্ছে বিটকয়েনের রেসিস্ট্যান্স এবং এটা হচ্ছে বিটকয়েনের সাপোর্ট। আমরা যদি একটু খেয়াল করি, হ্যাঁ এটা হচ্ছে বিটকয়েনের সাপোর্ট। দেখেন এইখানে খুব সুন্দর মতন বুঝতে পারবেন এখানে কি করছে। এইখানে এটা হচ্ছে তার সাপোর্ট, সাপোর্টে কিন্তু অনেকবার এসেছে, এর নিচে কিন্তু নামতে পারেনি। তো এখানে আমরা নিচে দেখতে পাচ্ছি হালকা উইক মেরেছে, এই যে এটা, এই যে এটাকে বলে হচ্ছে উইক মেরেছে, লম্বা একটা টান, যাই হোক বাংলায় বলতেছে এটা, এটাকে হচ্ছে উইক বলে। তো উইক মেরেছে কিন্তু সে এইটা মানে উইক উইক মেরেছে কিন্তু সে ক্যান্ডেল কিন্তু ভিতরে ক্লোজ দিয়েছে। তো এগুলো না বুঝলে কোনো সমস্যা নাই। দেখেন এইটার নিচে কিন্তু আসেনি, কথা হচ্ছে একটা, এটার নিচে কিন্তু আসেনি। তো এই যে হালকা একটু উইক এসেছে, তো এইটাতে কোনো সমস্যা হবে না, তো এসেছে। আর এটা হচ্ছে তার রেসিস্ট্যান্স, এইটার উপরে কিন্তু সে যাইতে পারেনি। তো এখানে কি করেছে মার্কেট সাইডে মুভমেন্ট নিছে, তো এখানে সাইডে ভাবে ক্রিয়েট করছে, ক্রিয়েট করতে করতে সেই রেসিস্ট্যান্স অনেকবার টাচ করেছে। তো সেই রেসিস্ট্যান্স অনেকবার টাচ করার পর কিন্তু সেই রেসিস্ট্যান্সটা ভাঙতে পেরেছে। দেখেন যখনই রেসিস্ট্যান্স ভাঙতে পেরেছে তখনই কিন্তু এখান থেকে সে নতুন একটা অল টাইম হাই ক্রিয়েট করছে। যখন এইটা ছিল কিন্তু হাই তখন, তো সে রেসিস্ট্যান্স ভেঙে এখানে নতুন একটা হাই ক্রিয়েট করে, তো তার আগের যে রেসিস্ট্যান্স ছিল তো সে সেটাকে বানালো সাপোর্ট। তো বুঝতে পারছেন আমরা এখানে নিচে যে জিনিস দেখাইছি, আমি আপনাদেরকে চার্টের ভিতরে সেম টু সেম সেই জিনিসটা এখানে দেখাচ্ছি। তো সাপোর্ট রেসিস্ট্যান্স হচ্ছে এইভাবে ড্র করে। আমরা আরেকটু দেখি, এইখানে দেখি, দেখেন এটা হচ্ছে বিটকয়েনের সাপোর্ট, এর নিচে কিন্তু সে নামেনি। এই যে এইটা হচ্ছে বিটকয়েনের সুন্দর একটা সাপোর্ট, এই যে এখানে কয়েকবার মার্কেট এসেছে, এর নিচে কিন্তু আর মার্কেট নামেনি। তো এইখান থেকে কিন্তু মার্কেট পাম দিছে, দেখেন এই প্রাইজের নিচে আর মার্কেট নামেনি, তো এইখান থেকেই প্রাইস পাম দিছে, পাম দিয়ে চলে গেছে। তো আমরা এইখানে যদি একটু দেখি, এখানে আবারও মনে করেন দুই তিনটা সাপোর্ট থাকে, অনেকে বলে যে নেক্সট সাপোর্ট আছে এততে, তারপরে সাপোর্ট আছে এততে। তো আমরা যদি একটু দেখি বিটকয়েনের এইখানে হচ্ছে একটা সাপোর্ট ছিল, হ্যাঁ এখানে একটা সাপোর্ট ছিল, এবং আমরা নেক্সট আরেকটা সাপোর্ট দেখতে পাচ্ছি এইখানটাতে, কোন জায়গায়, এই জায়গাটাতে, এই জায়গাটাতে বিটকয়েন অনেকবার ঘোরাঘুরি করেছে। এটা হচ্ছে তার ফার্স্ট সাপোর্ট, তারপরে সেকেন্ড সাপোর্ট এটা, এবং তিন নাম্বার সাপোর্ট যদি আমরা বলি তাহলে তিন নাম্বার সাপোর্ট আমরা এইটা ধরতে পারি। তো এখানে মনে করেন এরকম অনেকেই বলে যে ফার্স্ট মনে করেন প্রথম সাপোর্ট ভেঙে গেলে দ্বিতীয় সাপোর্টে আসবে, তো এরকম আর কি বলে থাকে। তো এখানে দেখেন যদিও বিটকয়েন এই সাপোর্টটা যদি ভেঙে দিত এইখান থেকে, তো সেইখানে সেকেন্ড যে সাপোর্ট ছিল এইখানে এসে সে থামতো। তো যেরকমভাবে রেসিস্ট্যান্স ভেঙে দেয় তো সেরকমভাবে সাপোর্টও কিন্তু ভেঙে ভেঙে দেয়। আমি দেখাচ্ছি, দাঁড়ান, এইখানে একটু খেয়াল করেন, আমরা এখানে যে সাপোর্টটা টেনেছিলাম তো এই সাপোর্টটা আমরা এই পর্যন্ত নিয়ে আসলাম, ঠিক আছে। দেখেন বিটকয়েন কিভাবে সাপোর্ট ভেঙেছে। এটা ছিল বিটকয়েনের খুবই স্ট্রং একটা সাপোর্ট ছিল, খুবই খুবই একটা স্ট্রং একটা সাপোর্ট ছিল। তো এখানে কিন্তু মার্কেটে এসেছিল, এসে এখানে কয়েকদিন যাবত এখান থেকে এখান দিয়ে ঘোরাঘুরি করছে, সাপোর্টে অনেকবার টাচ করেছে। তো তারপরে সে সাপোর্টটা ভেঙে দিছে। ভেঙে দেওয়ার পরে এই যে দেখেন নেক্সট সাপোর্ট এই এরিয়ার ভিতরে আছে, তো এইখানে এসে কিন্তু বিটকয়েন আবারও এইখানে এসে কিন্তু আবারও সে বাউন্স ব্যাক করেছে। সাপোর্ট রেসিস্ট্যান্স এই যে আমি যেভাবে দেখালাম, দেখেন আমাদের এটা হচ্ছে সাপোর্ট ছিল আর বিটকয়েনের রেসিস্ট্যান্স ছিল কোনটা, এইটা ছিল বিটকয়েনের রেসিস্ট্যান্স, তাই না? তো এর ভিতর দিয়ে কিন্তু মার্কেট ঘোরাঘুরি করছে, মানে এইটার নিচে সে নামতে পারেনি, তারপরে সেইখান থেকে সাপোর্ট ব্রেক করেছে। তো সাপোর্ট যদি ভেঙে নিচে চলে আসে তো সেটাকে বলা হচ্ছে সাপোর্ট ব্রেক করেছে। এবং এইখানে যদি বিটকয়েন এইটা করতো, এখান থেকে যদি রেসিস্ট্যান্স ভেঙে সে নতুন অল টাইম হাই ক্রিয়েট করতো, তখন বলা হতো সেটাকে রেসিস্ট্যান্স ব্রেক করেছে। তো সাপোর্ট রেসিস্ট্যান্স আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর মেইন কথা হচ্ছে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস যদি আপনি না করেন তাহলে আপনি ভুলে যাবেন, এইসব আপনি বুঝবেন না। প্রতিদিন মনে করেন দুই একটা চার্ট, বেশি না, দুইটা বা একটা চার্ট খুলে আপনারা এরকমভাবে মানে সাপোর্ট রেসিস্ট্যান্স নিজে নিজে ড্র করবেন। তো ফার্স্টে আপনার মনে করেন অতটা ভালো হবে না, তো আস্তে আস্তে করে ভালো হবে। আপনি যখন মনে করেন এখানে ই করতে থাকবেন, অ্যানালাইজ করতে থাকবেন, সাপোর্ট রেসিস্ট্যান্স আঁকতে থাকবেন, তখন আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন যে কোনটা ভালো সাপোর্ট এবং কোনটা নর্মাল সাপোর্ট। দেখেন স্ট্রং সাপোর্ট আমি কোনটা, এটা হচ্ছে খুবই স্ট্রং সাপোর্ট, কারণ হচ্ছে কি এখানে অনেকবার মার্কেট এসেছে, এর নিচে আসতে পারেনি। এবং নর্মাল সাপোর্ট কোনটা, এটা হচ্ছে নর্মাল সাপোর্ট। দেখেন এইখানে এসে বিটকয়েন একদম দুরুম করে পড়ে গেছে, এখানে কিন্তু হয়তোবা দুই দিন রেঞ্জ করেছিল, কিন্তু এখানে এইটা হচ্ছে স্ট্রং সাপোর্ট। আমাদের এখানে অনেক দিন যাবৎ বিটকয়েন এসে মনে করেন এখানে রেঞ্জ করেছিল, এখানে ছিল এক সপ্তাহের মতন এখানে ছিল, তো এখানে কিন্তু দুই দিন ছিল। তো এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে মনে করেন খুবই স্ট্রং। তো এগুলো আপনারা নিজেরা নিজেরা যখন এইগুলো প্র্যাকটিস করবেন তখন খুব ভালো করে বুঝতে পারবেন। দেখেন সাপোর্ট রেসিস্ট্যান্স আমি যেভাবে বলেছি এইভাবেই যে সবাই ড্র করে তা না। দেখেন এখানে সাপোর্ট রেসিস্ট্যান্স অনেকে অনেকভাবে ড্র করে, কিভাবে ড্র করে আমি দেখাচ্ছি। মনে করেন এইটা আমরা সাপোর্ট ধরলাম, বিটকয়েনের এই রেঞ্জটা সাপোর্ট ধরলাম, এর নিচে সে আসতে পারেনি, এবং আমরা রেসিস্ট্যান্স ধরলাম এইটা, এইটার উপরে বিটকয়েন উঠতে পারেনি, তো আমরা এটাকে ধরলাম রেসিস্ট্যান্স। দেখেন সাপোর্ট রেসিস্ট্যান্স আপনি চাইলে এইভাবেও ড্র করতে পারেন, এইভাবেও কিন্তু অনেকে ড্র করে সাপোর্ট রেসিস্ট্যান্স। এটা হচ্ছে আমাদের সাপোর্ট, এটা হচ্ছে আমাদের রেসিস্ট্যান্স। এইটার উপরে কিন্তু মার্কেট যায়নি বা প্রাইস যায়নি, দেখতে পাচ্ছেন? আমি একটু দেখাই, দেখেন এইটার উপরে কিন্তু প্রাইস যায়নি, যতবার এই ট্রেন্ড লাইনে এসেছে তো ততবারই এইখান থেকে মার্কেট পড়ে গেছে। তো এটা হচ্ছে আমাদের রেসিস্ট্যান্স, তো এটা হচ্ছে আমাদের সাপোর্ট। তো এইখানে যারা ট্রেডে এন্ট্রি নিয়েছিল, এইখানে বা এইখানে যারা ট্রেডে এন্ট্রি নিয়েছিল, তো তারা কিন্তু এখান থেকে বিগ একটা প্রফিট করতে পেরেছে। দেখেন আমাদের এখান থেকে রেসিস্ট্যান্সটা ভেঙে গেছে। তো এখান থেকে যদি আমরা এইখান থেকেও ধরি, এই যে একদম ট্রেন্ড লাইনের শুরুতে যদি ধরি, আমরা যদি এখানে ফার্স্টের এইখানেও যদি ধরি, আমাদের চৌত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট এইখানে প্রফিট হচ্ছে। আর যারা রেখে দিছিল তারা এখান থেকে মিনিমাম পঞ্চাশ পার্সেন্টের মতন একটা প্রফিট করেছে। তো সাপোর্ট রেসিস্ট্যান্স কিভাবে কাজ করে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর সাপোর্ট শুধু আমি যেভাবে বলেছি, উপরে এই যে এই যে আমি নিচে যে সাপোর্ট টেনেছি এবং উপরে যে এই যে রেসিস্ট্যান্স টেনেছি এরকম না, এরকমও অনেকে ড্র করে, মানে এটা হচ্ছে আমাদের সাপোর্ট, এটা হচ্ছে আমাদের রেসিস্ট্যান্স। তো যতবারই এখানে মার্কেট গেছে ততবারই এখানে সাপোর্টে এসেছে, আবার এখানে গেছে, তারপরে দেখেন আমাদের রেসিস্ট্যান্সটা সুন্দরভাবে ব্রেকআউট হয়েছে। তারপর আমি আরও যদি দেখাই এইখান থেকে, দেখেন এখানে হচ্ছে সাপোর্ট ব্রেক করেছে। আমরা একটু এইদিকে আসি, আমরা এখন এসেছি সলের চার্টের ভিতরে। দেখেন আমি একটু সলের চার্টের চার্টটা দিয়ে দেখাই।
এটা হচ্ছে আমাদের রেসিস্ট্যান্স, এই যে আমরা এরকমভাবে ড্র করতে পারি, এই যে এখান থেকে এটা ছিল আমাদের রেসিস্ট্যান্স আর আমাদের সাপোর্ট ছিল এই রেঞ্জটার ভিতরে। এই যে এইখান থেকে ধরে যদি আমরা এই রেঞ্জটাকে সাপোর্ট ধরি, এই যে এইখান থেকে, হ্যাঁ এটা ছিল আমাদের সাপোর্ট এবং এটা ছিল আমাদের রেসিস্ট্যান্স। তো দেখেন সেই রেসিস্ট্যান্সটা ব্রেক করতেছে, এখান থেকে ব্রেক করে সে পাম্প দিছে, অনেক বড় পাম্প দিছে। তারপরে আমরা যদি আবারও এইখানে দেখি, দেখেন এইখানে আমাদের সাপোর্টটা ব্রেক করে দিছিল এইখান থেকে আমাদের এটা ছিল খুবই স্ট্রং একটা সাপোর্ট ছিল, এই যে এই রেঞ্জটাতে খুবই স্ট্রং একটা সাপোর্ট ছিল সলের, কিন্তু সে এই যে এই সাপোর্টটা কিন্তু সে ব্রেক করে ডাউন দিয়ে দিছে। তারপর আমরা যদি এইটা হচ্ছে আমাদের সাপোর্ট, দেখেন এখান থেকেও আমি দেখাই, এটা হচ্ছে আমাদের রেসিস্ট্যান্স, রেসিস্ট্যান্স আমি এখানে ড্র করে নিলাম এখান থেকে, হ্যাঁ আমরা এইখান থেকে এই পর্যন্ত নিলাম। দেখেন এখান থেকে এসেছে, বাট এইখান থেকে হচ্ছে সে পাম্প দিয়েছে, আমরা এই পর্যন্ত না, এই হ্যাঁ দেখেন এটা হচ্ছে আমাদের সাপোর্ট, এটা ছিল আমাদের রেসিস্ট্যান্স। তো এটা কিন্তু সে এখান থেকে ব্রেক করেছে, এখান থেকে ব্রেক করেছিল, বাট সেটা সে টিকতে পারেনি, আবারও সে ডাউন দিয়েছে। তবে নেক্সট টাইমে তারপরের পরের ইসে সে অনেক বড় পাম্প দিয়েছে সেমভাবে। তো সাপোর্ট কিন্তু এইভাবেও ই করা যায়, দেখেন এটাকে আমরা সাপোর্ট, এটাকে আমরা সাপোর্ট ধরতে পারি। সাপোর্ট আপনি অনেকভাবে করতে পারবেন, মানে সরাসরি সোজা করে যে করতে হবে এরকম কিছুই না। দেখেন এটাও কিন্তু আমাদের সাপোর্ট, support resistance কিভাবে ড্র করে আমি জাস্ট সেটা দেখাচ্ছি। এইটার নিচে কিন্তু মার্কেট নামেনি, দেখেন কত সুন্দর একটা সাপোর্ট ছিল সলের এইখানে, এইটার নিচে কিন্তু সলের প্রাইস আসেনি। তো এটা হচ্ছে তার সাপোর্ট, সে সাপোর্টটা ধরে চলে গেছে। তো এই এই সাপোর্টে যতবারই সল এসেছে ততবারই সে কিন্তু পাম্প দিয়েছে। দেখেন এখান থেকে পাম্প দিয়েছে, আবারও কারেকশন নিছে, আবারও পাম্প দিয়েছে, কারেকশন নিছে, আবারও পাম্প দিয়েছে, কারেকশন নিছে, পাম্প দিয়েছে, কারেকশন নিছে, আবারও সে পাম্প দিছে। তো এটাকে কি বলে, হায়ার হাই বানাইছিল সে। তো আমাদের এইখান থেকে সলের সাপোর্ট ছিল এটা। সাপোর্ট রেসিস্ট্যান্স আপনি যে কোনোভাবে তৈরি করতে পারবেন। তারপরে যদি আমরা দেখি এইটা ছিল সলের সুন্দর একটা রেসিস্ট্যান্স ছিল, দেখেন এইটা সলের খুবই সুন্দর একটা রেসিস্ট্যান্স ছিল, যেটা সে সফলভাবে ব্রেক করেছিল। এখান থেকে ধরে আমরা এই পর্যন্ত যদি নেই, দেখেন এইটার উপরে কিন্তু সলের প্রাইস যায়নি, এইটার উপরে এই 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 রেসিস্ট্যান্সের উপরে সলের প্রাইস যায়নি। তো এখান থেকে সল ব্রেকআউট করেছে, ব্রেকআউট দেওয়ার পরেই সে নতুন অল টাইম হাই ক্রিয়েট করেছে। তো সাপোর্ট রেসিস্ট্যান্স কিভাবে ড্র করতে হয় আশা করি আপনারা সম্পূর্ণভাবে বুঝেছেন।
আর অবশ্যই ট্রেড যখন আপনারা নেবেন তখন অবশ্যই আপনারা এখানে ই ইউজ করবেন, স্টপ লস। দেখেন এই যে সলের কত সুন্দর একটা সাপোর্ট এইখানে দেখেন, একদম খুবই স্ট্রং আর একটা সাপোর্ট। এই যে দেখেন, যখন আপনি প্র্যাকটিস করবেন চার্ট নিয়ে বসে তখন আপনি আরও ভালো করে বুঝতে পারবেন। ডেলি আমি কি বললাম, একটা থেকে দুইটা বেশি চার্ট খোলার দরকার নেই, তখন মাথা যাবে জ্যাম বেঁধে ভাই, তখন মনে করেন ভালো করতে যে আরও খারাপ হবে। দেখেন এটা সাপোর্ট ছিল, এটা ছিল রেসিস্টেন্স, এটা হচ্ছে বড় ইসের ভিতরে। তো আমরা যে এর ভিতর দিয়েও কিন্তু আমরা সাপোর্ট রেসিস্টেন্স বের করতে পারি। দেখেন কিভাবে বের করতে পারি, দেখেন এই যে একটা সাপোর্ট ছিল, আমরা এটাকেও সাপোর্ট ধরতে পারি, মানে রেসিস্টেন্স ছিল, সরি। দেখেন এই যে একটা রেসিস্টেন্স ছিল, ব্রেক করেছে, বেশ ভালো একটা এখান থেকে পাম্প দিয়েছে ছোট একটা। দেখেন এখানে সল কিন্তু ই করেছে আপনার রেসিস্টেন্সটা, সরি সাপোর্টটাকে সে ভেঙে দিছে। এই এই এইখানে সলের খুবই ভালো একটা সাপোর্ট ছিল, তো সে সাপোর্টটা কিন্তু কয়েকবার টাচ করার পরে সে সাপোর্ট এখানে ভেঙে দিছে। সাপোর্ট ভেঙে দেওয়ার পরে সে ডাম দিছে, আমার আরও ডাম দিতেই আছে। আর এইটা হচ্ছে সলের, এইখানে হচ্ছে সলের রেসিস্টেন্স আছে এবং নেক্সট রেসিস্টেন্স হচ্ছে এইখানে, তারপরের রেসিস্টেন্স হচ্ছে এইটা। তো আপনারা আশা করি এখান থেকে সাপোর্ট রেসিস্টেন্স বুঝতে পেরেছেন। আর যদি না বুঝে থাকেন আপনারা টেলিগ্রামে জয়েন করবেন, সেইখানে সরাসরি আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। দেখেন এইখানেও সেমভাবে সুন্দর একটা সাপোর্ট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইখান থেকে সল, এই যে একটা সাপোর্ট, জাস্ট আমি দেখাচ্ছি, আমি হচ্ছে আপনাদেরকে চার্টের ভিতরে সাপোর্ট কিভাবে রেজিস্ট্যান্স কিভাবে। দেখেন এর নিচে কিন্তু মার্কেট নামেনি, যতবার এই সাপোর্টে এসেছে ততবারই মার্কেট পাম্প দিয়েছে। সেমভাবে এইটা কিন্তু আমাদের ডাম্পের ক্ষেত্রেও কিন্তু কাজে দেয়। আমি একটু দেখাই, এটাকে আমি একটু কেটে দিই। দেখেন দেখেন এটা কিন্তু সেমভাবে আমাদের ডাম্পের ক্ষেত্রেও কিন্তু কাজে দেয়। যতবার এইখানে গেছে আমাদের এই রেজিস্ট্যান্সে গেছে ততবারই নতুন করে ডাম দিতেই আছে, সে ডাম দিতেই আছে। তো এরকমভাবে মনে করেন ড্র করে থাকে। অনেকে দেখবেন সিগনাল দেয়, আমি একটা বিষয় দেখাই, আমি নিজেও দুই একটা দিয়ে থাকি, যখন দেই দেখবেন আপনাদের এরকম দিয়ে থাকি, এরকম দেওয়া থাকে সিগনালগুলো, এরকম দিয়ে এরকম দেওয়া থাকে যে বাই করেন, প্রাইসটা তখন কোন জায়গা থাকে, এই জায়গায় থাকে, যেইখান থেকে বাই করেন এইখানে নিচে দিয়ে স্টপ লস, এই জায়গাতে স্টপ লস দিয়ে এখান থেকে বাই দিয়ে টার্গেট রাখি, এইখানে টার্গেট, এইখানে টার্গেট রাখি, এইখানে টার্গেট রাখি। তো যখন সে এখান থেকে রেজিস্ট্যান্সটা ব্রেক করে তখনই সে সুন্দর একটা পাম্প দেয়। তো বুঝতে পারছেন কিভাবে সাপোর্ট রেসিস্ট্যান্স ড্র করবেন। তো আপনারা অবশ্যই প্র্যাকটিস করতে হবে ভাই, প্র্যাকটিস না করলে কিন্তু হবে না। শুধু ভিডিও দেখলেন, ভিডিও দেখে প্র্যাকটিস করলেন না, এটা কিন্তু হলো না। দেখেন এই যে আরও দেখাই, দেখালে মনে করেন মনে করেন দেখানো শেষ হবে না। এটা হচ্ছে আমাদের রেজিস্ট্যান্স, সুন্দর একটা রেজিস্ট্যান্স। এর উপরে কিন্তু সলের প্রাইস যাইতে পারতেছে না, অনেকবার কিন্তু এখানে চেষ্টা করতেছে। দেখেন এখানে এসে এইখানে কয়েকবার টাচ করেছে, এইখানেও সে রেজিস্ট্যান্স ভাঙার চেষ্টা করেছে, এখানেও করেছে। তো এইখানে যতবার যাচ্ছে ততবারই সে ডাম দিতেছে, তো সে রেজিস্ট্যান্স ভাঙতে পারতেছে না। তো আশা করি বুঝতে পেরেছেন আপনার সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনার কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর ডেসক্রিপশনে আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন করবেন।